Hi, good evening. Koyel's moment চ্যানেলে সকলকে স্বাগত। আমি এখন রয়েছি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ আস্তাবলের মাঠে হাজারদুয়ারী উৎসব মেলা শুরু হয়েছে। তো 25শে ডিসেম্বর শুরু হয়েছে, আজকে তার দ্বিতীয় দিন। তো চলো মেলায় যাওয়া যাক।
মেলাটা এখানে এই ফার্স্ট টাইম হচ্ছে। এই প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছিল তাদের পারফরমেন্স দুর্দান্ত। এখানে দেখো কত সুন্দর সুন্দর সানগ্লাস পাওয়া যাচ্ছিল।
আর এখানে দেখো হাতে তৈরি ঘর সাজানোর ঝালরগুলো কত সুন্দর, ভ্যারাইটিস কালারের নানা রকমের, দেখতে তো অপূর্ব লাগছিল। আর এখানে দেখো কত ছোট্ট ছোট্ট খুদেগুলো পারফর্ম করছে।
আর এই স্টলে বিক্রি হচ্ছিল ভ্যারাইটিস রকমের ফুল গাছ। আর তার পাশেই ছিল কুর্তি, ওড়না, স্টোল এগুলোর স্টল। আর এই বাচ্চাটার ডান্স তো
I'm having a lot of fun.
বাচ্চাদের খুব পছন্দের একটা রাইড মিকি মাউস জাম্প, তো সেটাও এখানে ছিল। বাচ্চারা খুব মজা করে চড়ছিল। তারপর একটা তারপর শুরু হলো বাউল গান।
কত লক্ষ জনম ভ্রমণ করে সাধের মানব জনম পেয়েছি রে, তোমায় ডাকলে হরি বংশীধারী তাই হইও না। ও তোমায় ডাকলে হরি বংশীধারী নিদয় হইও না, না না ছেড়ে দেব না। আমার হৃদ মাঝারে, আমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। আমি বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
বাউল গান শুনতে শুনতে অনেক রাত হয়ে গেছিলো, তারপর আমরা বাড়ি ফিরে এসেছিলাম। তো সব মিলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।